ব্রাজিল মানেই ফুটবল, ফুটবল মানেই ব্রাজিল। ব্রাজিলিয়ান ফুটবলের সেই পাঠশালায় প্রথমবারের মতো দায়িত্বে এক বিদেশি। যা রটেছিল গত কয়েকটা বছর ধরে সেটাই ঘটল। প্রথমবারের মতো ভিনদেশি একজনের হাতে জাতীয় দলের কোচের দায়িত্ব ছেড়ে দিল ব্রাজিল। আর সেই মানুষটা হলেন কার্লো আনচেলত্তি। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন সেলেসাওরা সবকিছু ঠিকঠাক থাকলে এই ইতালিয়ানের অধীনেই খেলবে 2026 সালের ফিফা বিশ্বকাপ। অভিনব এই সিদ্ধান্তে দুই যুগ পর আবারও বিশ্বকাপ হাতে তুলতে পারবে কি ব্রাজিল? উত্তর জানতে সময়ের অপেক্ষা করতে হবে। কার্লোর ঝুলিতে আছে ইউরোপের প্রায় প্রতিটা মর্যাদার ট্রফি, চ্যাম্পিয়ন্স লিগের চার চারটি শিরোপা, ক্লাব কোচিং সাম্রাজ্যের অবধারিত রাজা এখন পা রাখছেন আন্তর্জাতিক মঞ্চে, ফুটবল পাগল এক জাতির সবচেয়ে পবিত্র জায়গায়। আনচেলত্তির আগমন যেন এক নিঃশব্দ ভূমিকম্প। ৬৫ বছর বয়সী এই ইতালিয়ান মাস্টারমাইন্ড রিয়াল মাদ্রিদের সিংহাসন ছেড়ে এবার পাড়ি জমাচ্ছেন মারাকানার বুকে। গত মৌসুমে রিয়ালকে জিতিয়েছেন লালিগা আর চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা,
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
আর এবার সেই জয়ের মন্ত্র নিয়ে আসছেন পেলের দেশে। যে দেশে কোচ মানেই জাতির অভিভাবক, সেখানেই ইতিহাসে প্রথমবার পায়ের ছাপ রাখতে চলেছেন এক ভিনদেশি। জাবি আলোনসোকে আগামী মৌসুমের জন্য দায়িত্ব দিয়েছে রিয়াল। আর এই ঘোষণা আসা মাত্রই আনচেলত্তিকে পেতে দ্বিতীয়বার ভাবেনি ব্রাজিল ফুটবল কনফেডারেশনস। ব্রাজিলের সর্বশেষ বিশ্বকাপ জয়ের বছর 2002। রোনালদো, রিভালদো, রোনালদিনিওদের সেই জাদুকরী রাতের পর কেটে গেছে প্রায় ২৪টা বছর। বদলে গেছে অনেক কিছুই, বদলেছে প্রজন্ম, বদলেছে দর্শকের চাওয়া, কিন্তু বদলায়নি একটাই প্রশ্ন, কবে আসবে ষষ্ঠ তারকা? ব্রাজিল তাই এবার ভেঙে ফেলেছে নিজেদের তৈরি করা দেয়াল, নিজেদের অহংকার সরিয়ে রেখে আহ্বান জানিয়েছেন এক ইউরোপিয়ান কৌশলবিদকে। এবার আনচেলত্তির জাদুতে ঘোচাতে চায় বিশ্বকাপ খরা। এটা শুধু একজন কোচের আগমন নয়, এটা এক যুগের শুরু, এক দৃষ্টিভঙ্গির পরিবর্তন, এটা এক সাংস্কৃতিক বিপ্লব, যেখানে ব্রাজিল বলছে জেতাটাই আসল, সেটার পথ যতই অপরিচিত হোক না কেন। আর জিততে আনচেলত্তির চেয়ে ভালো আর কেই বা পারেন, যেমনটা জিতে এসেছেন তিনি মিলান, চেলসি, PSG, Bayern আর রিয়াল মাদ্রিদের হয়ে। এই ইতালিয়ানের ছোঁয়ায় কি আবারও ৫ তারকা থেকে ৬ তারকা হবে ব্রাজিল, নাকি শিরোপার মরুভূমিতে এবারও ঝরে পড়বে হতাশার বৃষ্টি? সময় দেবে উত্তর। রবিউল ইসলাম রনি, Khela 71।